বাংলাদেশে জেকে বসেছে শীত, জুবুথুবু অবস্থা বিরাজ করছে ঢাকা সহ সারা বাংলাদেশ। তবে উত্তরাঞ্চলে শীতের প্রকোপ আরও বেশি, প্রতিদিনই কমছে সেখানকার তাপমাত্রা। প্রচণ্ড শীত থেকে বাঁচতে সাধারণ মানুষের চেষ্টার কমতি নেই। ছিন্নমূল মানুষ অনেকেই আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। কুয়াশার কারণে কাছের জিনিসও চোখে দেখা যাচ্ছে না। ঘন কুয়াশার সঙ্গে বইছে হিম হাওয়া। শীতের দাপটে জবুথবু অবস্থায় শ্রমজীবী মানুষ কাজের খোঁজে ঘুরে বেড়াচ্ছেন, তবুও মিলছে না কাজ। বর্তমানে বাংলাদেশে তীব্র শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। তবে বাংলাদেশে তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার রাতে মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে অফিস আদেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীমঙ্গলে 9.7 ডিগ্রি সেলসিয়াস। ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন রাজশাহী সহ বেশ কয়েকটি জেলার আবহাওয়া পরিস্থিতি আরও অবনতি হতে পারে। সেই সঙ্গে হতে পারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
বর্তমানে আমাদের এই তেঁতুলিয়া থানার মধ্যে খুবই শীত এবং ঠান্ডা কুয়াশা। কুয়াশার জন্য মানুষ বাইরে বাইরেতে পারে না।
আমরা তো নিগড়ে কাম কাজ বন্ধ, আমার তো রেজেকে ইয়া বন্ধ হয়ে যেতেছে, যে অবস্থা, যে ঠান্ডা।
আমার এদিকে সবে শীত, কুয়াশা, এই কুয়াশার জন্য আমরা।